J W পাওয়ার পরে আপনার কি কি করণীয় সেটা শেয়ার করতে আমি আছি মিনাল জিন্নাত মিশু। তো ইউনিভার্সিটি থেকে দুই ধরনের JW দেবে, একটা হচ্ছে যে J W two zero one যারা হচ্ছে যে সিএসসি স্কলারশিপ পায়, এবং J W two zero two যারা হচ্ছে অন্যান্য স্কলারশিপ পায় তাদের জন্য এটা। অ্যান্ড আপনারা JW পাওয়ার পরে এই JW মেয়াদ থাকবে মাত্র এক মাস। তো এর মধ্যে আপনাকে তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করে ফেলতে হবে। এর মধ্যে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট বের করে ফেলতে হবে। এখন এই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, সেটা হলো যে আপনার যে গার্ডিয়ানের নামে ব্যাংক স্টেটমেন্টটা ওপেন করবেন, অবশ্যই অবশ্যই পাসপোর্টের সাথে সেই গার্ডিয়ানের নামের যেই বানানটা সেইটা যেন সঠিক হয়। সেটা যদি একটু এমন তেমন হয় তাহলে আপনাকে এম্বাসি থেকে রিজেক্ট করে দিবে। তো এইটা আপনাকে খুবই সতর্কর সাথে কাজটা করতে হবে এবং আপনাকে ব্যাংক স্টেটমেন্ট বের করার পরে আপনার সমস্ত ডকুমেন্টস চেক করার পরে সেটা স্ক্যান করে আপনার চাইনিজ এম্বাসির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে সাবমিট করতে হবে। এবং আপনার যদি ডকুমেন্টসে কোনো ধরনের কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে তারা রিজেক্ট করবে এবং কেন আপনি রিজেক্ট খাচ্ছেন সেইটারও রিজনটা তারা বলে দিবে। এরপরে আপনাকে সব কিছু ঠিকঠাক যদি থাকে অবশ্যই আপনাকে তারা এম্বাসি ফেস করার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য আপনাকে একটা ডেট দিয়ে দেবে। সেটা যদি অনলাইন ইন্টারভিউ হয় তাহলে আপনাকে একটা শিডিউল নিয়ে নিতে হবে তাদের কাছ থেকে, এবং যদি অফলাইন ইন্টারভিউ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এম্বাসিতে গিয়ে আপনার হচ্ছে যে ইন্টারভিউটা ফেস করতে হবে। তো ইন্টারভিউ ফেস করার দিন আপনাকে অবশ্যই যে অনলাইনে আপনারা যেই অ্যাপ্লাই করেছিলেন ওইটার যে একটা ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। সাথে করে যে ব্যাংক স্টেটমেন্ট থাকবে, আপনার প্রয়োজনীয় যেই একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। এবং আরেকটা কথা সেটা হলো যে আপনার ইন্টারভিউটা শুরু হবে সকাল নয়টা থেকে, কিন্তু আপনি যত তাড়াতাড়ি এম্বাসিতে যাইতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো, কারণ ওখানে অনেক বড় লম্বা লাইন থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যত পেছনে পড়বেন লাইনের তত আপনাদের জন্যই ক্ষতি। দেখা যাচ্ছে যে সেই দিনকে আপনাদের আবার সিরিয়াল এমনও হতে পারে যে আপনারা সামনেরগুলোকে ইন্টারভিউ নিতে নিতে আপনি সিরিয়ালই পাইলেন না, তো সেই ক্ষেত্রে আপনাকে আবার আরেকদিন স্টে করতে হবে সেখানে, আবার আপনাকে নেক্সট দিনের জন্য অপেক্ষা করতে হবে। তো তার থেকে আপনি যত তাড়াতাড়ি এম্বাসি তে যাইতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো। এবং এই এম্বাসি ফেস করার সময় বা ইন্টারভিউয়ের সময় অনেকের একটা ভয় কাজ করে, সেটা হলো যে কি ধরনের প্রশ্ন করতে পারে। তো এই ক্ষেত্রে আসলে এক একজনকে এক এক ধরনের প্রশ্ন করে থাকে। কাউকে প্রশ্ন করে থাকে যে আপনি যে চায়নাতে যাচ্ছেন, আপনার হচ্ছে যে কোন প্রভিন্সে যাচ্ছেন, কেন এই প্রভিন্সে যাচ্ছেন, বা আপনি এই প্রভিন্স ছাড়া অন্য কোনো প্রভিন্সে কেন যাচ্ছেন না, বা আপনার এই ইউনিভার্সিটিতে কেন যাচ্ছেন। বা আবার অনেক সময় প্রশ্ন করতে পারে সিম্পলি যে আপনার নাম কি বা আপনি কোন ইউনিভার্সিটি যাচ্ছেন, that's it. আবার এমনও হয় যে অনেকে কোনো প্রশ্নই করে না, জাস্ট কাগজপাতিগুলো দেখে সিল মেরে দেবে, শেষ। তো এই ক্ষেত্রে আসলে লাক ডিপেন্ড করে, এক এক সময় এক একজনের এক এক রকমভাবে প্রশ্ন করতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদের ঘাবড়ানোর কোনো ধরনের কোনো কারণ নেই। ইন্টারভিউতে আপনি সিলেক্ট হওয়ার পরে তারা একটা সিল দিয়ে দিবে এবং সেইটা নিয়ে আপনাকে পাসপোর্ট সহ যে এক্স ওয়ান ভিসার জন্য যে অ্যামাউন্টটা লাগবে সেই টাকাটা নিয়ে আপনাকে পাসপোর্ট জমা দিতে যাইতে হবে। দেন আপনাকে তারা একটা স্লিপ দিয়ে দিবে, সেই স্লিপে আপনার ডেট লেখা থাকবে যে আপনি কবে হচ্ছে যে আপনার ভিসাটা কালেক্ট করবেন। ম্যাক্সিমাম ওয়ান উইক মতো লাগে। তো এরপরে আপনি সেই ডেট অনুযায়ী এসে আপনার পাসপোর্টে যেই ভিসাটা দিয়ে দিবে সেটা আপনাকে কালেক্ট করতে হবে। ভিসা কালেক্ট করার পরে সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে যে এয়ার টিকিট কাটা। তো আমি ভিসা নেওয়ার আগে এয়ার টিকিট কেটে ফেলেছিলাম, বাট ভিসা পাওয়ার পরে এয়ার টিকিট কাটাটাই সব থেকে বেস্ট। আবার এই সময় একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে ওই সময়টা এয়ার টিকিটের প্রাইসটা আপ ডাউন করে। সো যত আগে আপনি এয়ার টিকিটটা কাটতে পারবেন একটু কম প্রাইসের মধ্যে পাবেন। যাই হোক, এরপরে আপনি লাগেজ গোছগাছ করে আপনার সিটিতে রওনা দিবেন। তো এই ছিল JW পাওয়ার পরে করণীয়। নেক্সট কোন টপিকের ওপরে আপনারা ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।